আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে পার্শ্ববর্তী মায়ানমার রাষ্ট্রে আরাকান আর্মিদের অভিযাত্রা অব্যাহত আছে। সম্প্রতি রাখাইন রাজ্যের বন্দর শহর কিয়াকফিউর দিকে তাদের অগ্রসর হওয়ার পর বাস্তুচ্যুত হয়েছে কয়েক হাজার বাসিন্দা। তবুও খাবার ও ওষুধ এবং নিত্য প্রয়োজনীয় জিনিস দরকার। 40টিরও বেশি গ্রামের মানুষ সেখানে বাস্তুচ্যুত হয়েছে। সরকারি ড্রোন, নৌবাহিনীর গোলাবর্ষণ সহ নানান সংঘর্ষে 40,000-এরও বেশি নাগরিক ঘরহারা। বর্ষাকাল শুরু হওয়ায় তাদের আশ্রয়ের প্রয়োজন। অনেক মানুষ তাদের জিনিসপত্র হারিয়েছে। মূলত সামরিক সরকারের নৌবাহিনীর গোলাবর্ষণ ও ড্রোন তাণ্ডবে এই মানুষগুলি ঘর থেকে পালিয়ে আসে, যা বলেছে সেবা প্রদানকারী দুটি স্বেচ্ছাসেবী সংস্থা। সাহায্য গোষ্ঠীগুলি কিয়াকফিউ থেকে দানিয়াদ্দি নৌঘাঁটি এবং মেড আইল্যান্ড পর্যন্ত রাস্তার পাশে সরকারি বাহিনীর অবস্থান করায়, যেখানে চীন ভারত মহাসাগর প্রবেশাধিকার পেতে একটি প্রধান নৌবন্দর তৈরি করেছে। ইউনিয়ন প্রদেশকে ভারত মহাসাগরের সঙ্গে সংযুক্ত রক্ষাকারী চীনা তেল ও গ্যাস পাইপলাইন কিয়াকফিউ থেকেই শুরু হয়। 2023 সালের নভেম্বরে আরাকান আর্মি 17টি রাখাইন রাজ্যের 14টি শহর এবং চীনা রাজ্যের পালতোয়া শহর দখল করে নেয়। বাংলাদেশ ও ভারত সীমান্তে মিয়ানমারের সীমান্ত চৌকিও তাদের দখলে আসে। মিত্র গোষ্ঠীগুলির সাথে আরাকান আর্মি ম্যাশ হয়ে বাগো এবং আয়ারওয়াদ্দি অঞ্চলে তাদের কার্যক্রম সম্প্রসারণ করেছে। বেশ কটি সরকারি ঘাঁটিও দখল করেছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।